নমস্কার হাইলাকান্দি তর্পণ টিভি নিউজ চ্যানেলে পর্দায় দর্শকদের স্বাগত পরিবেশন করছি আমি মাহি পাল দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ বিগত তিন বছর থেকে পানীয় জলের সমস্যায় ভুগছেন বিবেকানন্দ রোডের বাসিন্দারা জেলা প্রশাসন সহ বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে বারবার যোগাযোগ করেও সমস্যার কোনো সুরাহা হয়নি শিলচর ছাব্বিশ নং ওয়ার্ডের বিবেকানন্দ রোডের সাতাইশ নম্বর লেনের বাসিন্দারা বিগত তিন বছর থেকে পানীয় জলের সমস্যায় ভুগছেন এ নিয়ে জেলা প্রশাসন সহ বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেও এখন পর্যন্ত এইসব সমস্যার কোনো সমাধান হয়নি তাই বিবেকানন্দ রোডের সাতাইশ নম্বর গলির বাসিন্দারা একত্রিত হয়ে কাছাড়ের জেলা প্রশাসকের কাছ সঙ্গে দেখা করে এক এ নিয়ে একটি স্মারকপত্র তুলে দেন যাতে তাদের এই জলের সমস্যাটা অতি সমাধান করা হয় এই ব্যাপারে তারা সংবাদ মাধ্যমকে জানান বিগত তিন বছর প্রতিদিন এই নোংরা জল পান করে আসছেন এর ফলে প্রতিটি ঘরে ডায়রিয়া কলেরাসহ বিভিন্ন রোগে ভুগছেন মানুষ তারপর রূপকান্তি সাহা ও রাজু ভৌমিক নামের দুইজন ব্যক্তি মারাও গেছেন পৌরসভাকে তারা জলে ট্যাক্স দিয়ে যাচ্ছেন অথচ জল পাচ্ছেন না এদিন তারা সাফ জানান যে আগামী সাত দিনের ভিতরে যদি তাদের এই পানীয় জলের সমস্যার সমাধান না হয় তাহলে তারা রাস্তায় নেমে বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হবেন বিস্তারিত দেখুন হাইলাকান্দি থেকে পাঠানো আমাদের প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের রিপোর্টের মাধ্যমে হাইলাকান্দি দর্পণ টিভি পরবর্তী খবর পেতে চোখ রাখুন পর্দায় এবং নিত্য খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক ও ফলো করে দেবেন যাতে সবার আগে গরম খবর আপনাদের কাছে পৌঁছতে পারে ধন্যবাদ আমরা বিবেকানন্দ রোড শিলচার সেভেন এবং পোস্ট অফিসের গলি বিবেকানন্দ রোড লেন নম্বর সাতাইশ থেকে এসেছি লাস্ট তিন বছর থেকে আমরা ড্রেনেজ জল পান করছি তার জন্য আমাদের গলিতে দুদিন দুজন ব্যক্তি মারা গেছেন রূপক কান্তি সাহা এবং রাজু ভৌমিক বলে দুজন ব্যক্তি মারা গেছেন আমরা প্রশাসনের কাছ থেকে অনেক কিছু চেয়েছি বারবার এসেছি এসেছি ডিসি ডিডিসি মিউনিসিপ্যালটি পিএইচির কাছ থেকে আমরা কোনো পদক্ষেপ পাচ্ছি না আমাদের ফ্যামিলি মেম্বার সবাই অসুস্থ হয়ে পড়ছে কলেরা টাইফয়েড হ্যাপাটাইটিস হয় হচ্ছে কেউ কিছু দেখছে না আমি রিকোয়েস্ট রাখছি আজকে যেন আমাদের বিবেকানন্দ রোড মেনলি পোস্ট অফিসের গলি যেটা লেন নাম্বার টোয়েন্টি বলে সেটার মানুষজন অনেক দিন থেকে লাস্ট তিন বছর থেকে কষ্ট পাচ্ছে নানান ধরনের কিন্তু সরকারের কাছ থেকে আমরা কোনো পদক্ষেপ পাইনি আমরা প্রত্যেক দিন কন্টিনিউ আফটার সিক্স মান্থ রেগুলার ইন্টারভেলে ডিসি মহাশয়ের কাছে আসি মিউনিসিপ্যালিটির কাছে যাই এমনকি এসপি অফিসও যাই পিএইচির কাছেও যাই সবাই এই ইস্যুটাকে নেগলেক্ট করে দিচ্ছে আমি রিকোয়েস্ট রাখছি সরকারকে যেন এইটা খুব তাড়াতাড়ি পদক্ষেপ নেন আর যদি উইদিন সাত দিনের মধ্যে কোনো পদক্ষেপ নেন না আমরা বাধ্য অব রাস্তায় নেমে আন্দোলন করার জন্য এই